চলে আসলাম এই শীতের রাতে আপনাদের মাঝে একটা চমকপ্রদ জিনিস দেখানোর জন্য। সেটা হচ্ছে আমরা যে সিমেন্টটা ব্যবহার করি রেডিমিক্স, সেই রেডিমিক্সটা কিভাবে কার্যক্রম করা হয় সেখান থেকে আপনাদের দেখাবো। তো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, শুভরাত্রি। আজকে আমরা চলে আসলাম ক্রাউন সিমেন্টের রেডিমিক্স পয়েন্টে। আমরা ভিতরে যাব, রেডিমিক্স পয়েন্টে আমাদের কি কি সুন্দরভাবে কার্যক্রম করা হয়। বামে দেখতেছেন আমাদের ওয়ার্কশপ, এখানে আছে আমাদের রিসিভ সেকশন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আজকে অনেক ঢালাই আছে। তো এই ঢালাইয়ের জন্য আমাদের গাড়ি সব বাল্ক ক্যারিয়ার রেডি আছে, রেডি সিমেন্ট কার্যক্রমের। এই দেখেন, আপনারা অনেকে মনে করেন কি আমরা যে স্টোনটা ব্যবহার করি, কি ধরনের স্টোন ব্যবহার করি। আমরা সরাসরি দুবাই লাইমস্টোনটা ব্যবহার করি। যার যার রিকোয়ারমেন্টে দুবাই লাইমস্টোন চায়, দুবাই লাইমস্টোন দিয়ে থাকি, এবং যেখানে দুবাই গ্যাব্রো চায় আমরা গ্যাব্রো দিয়ে থাকি। এই হচ্ছে আমাদের স্কেল রুম। এই যে স্কেল, আমরা একটা চমকপ্রদ জিনিস দেখিয়ে যাব, যেটা অনেকে আপনারা দেখে থাকেন কিন্তু অনেকে জানেন না আসলে সিমেন্টটা কি কি ভাবে রাখানো হয়। তার আগে আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখতে থাকেন কিন্তু এটা কিন্তু আমাদের জানা খুবই দরকার। এই যে আমরা নিয়ে আসলাম, এইটা হচ্ছে আমাদের দুবাই লাইমস্টোন 3-4। দেখেন হিউজ পরিমাণ। এর আগেও আপনাদেরকে অনেক দেখাইছি আমি। আমাদের রূপগঞ্জ পয়েন্টে যখন আমাদের ছিল, সে রূপগঞ্জের পয়েন্টে দুবাই লাইমস্টোন আমরা রাখতাম এবং আমরা সেলও করতাম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে অনেক কিছু মনে করতেন যে আমরা দুবাই লাইমস্টোনটা দিচ্ছি না কোনটা দিচ্ছি। আমরা টোটালি দুবাই লাইমস্টোনটা ইউজ করি।
হচ্ছে আমাদের এক্সকেভেটর দিয়ে কার্যক্রম করা হয়। এই দেখেন, আপনাদের যে জিনিসটা আমি দেখাতে চাচ্ছি, পিসিসি ওপিসি সিমেন্টটা কিভাবে রাখা হয়। এই যে আপনারা দেখতেছেন আমাদের একটা বাল্ক ক্যারিয়ার গাড়ি, যেটা আজকে আমাদের পিসিসি সিমেন্ট নিয়ে আসছে। এই যে আমাদের সিমেন্টের পিসিসি সিমেন্টের কার্যক্রম দেখেন। এই যে বড় যে উচ্চ সাইলোটা দেখতেছেন, এই সাইলোটা হচ্ছে আমাদের ওপিসি, যেটাকে বলা হয় same one ordinary Portland composite cement. আর তার পাশে আছে আমাদের পিসিসি সিমেন্ট বাল্কের ওই যে 2 নম্বর এবং 3 নম্বর। এটা হচ্ছে আমাদের কন্ট্রোল রুম, রেডিমিক্সের কন্ট্রোল রুমে এই মিক্সচার মেশিন সবকিছু এখানে থাকে, এখান থেকেই কার্যক্রম করা হয়ে থাকে। ওই আমাদের র মেটেরিয়ালস। তা আপনারা যারা এই যে সরাসরি অর্ডার দিতে চান, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদের গন্তব্যস্থানে আপনাদের কাঙ্ক্ষিত পণ্য অর্ডার আমরা যথারীতি যথাসময় আমরা পৌঁছে দিয়ে থাকি। আমাদের ডেলিভারি সার্ভিস আমরা গতানুগতিক সবসময় কুইক সার্ভিস দিয়ে থাকি। একজন কাস্টমার যখন আমাদের কাছে অর্ডার দিয়ে থাকেন, সেই মুহূর্তে আমরা তাদের এই অর্ডারটা দ্রুত পাঠানোর ব্যবস্থা করি। আজকে সারা রাত আমাদের ডেলিভারি আছে এবং ডেলিভারির জন্য আমাদের সিমেন্ট আজকে বাল্ক এরিয়াতে 6টা গাড়ি আসবে, আর এখান থেকে আসলে এই সাইলোতে নেওয়া হবে। ওই পাশের সাইলোতে 2 নম্বর সাইলোতে আমরা রাখবো এবং এর সাথে সাথে সবকিছু ভালো এই বাল্ক এরিয়া থেকে আবার নিয়ে যার যার গন্তব্যস্থানে নিয়ে যাবে। তো ভাই বোনেরা, আপনারা অনেক সময় অনেক কিছুই দেখছেন, কিন্তু অনেক কিছু জানেন না। সেটা হচ্ছে পিসিসি আর ওপিসি সিমেন্টের পার্থক্য। পিসিসি সিমেন্ট হচ্ছে পোর্টল্যান্ড কম্পোজিট সিমেন্ট, যার ক্লিনকার পার্সেন্টেজ হচ্ছে 80 থেকে 94%। বাংলাদেশে একমাত্র এই সিমেন্ট ক্রাউন সিমেন্ট, যার ক্লিনকার পার্সেন্টেজ সবচেয়ে বেশি, 80 থেকে 94% ক্লিনকার, যা অন্যান্য কোম্পানির প্রোডাক্টে এখন পর্যন্ত হয়তো আসতে পারে, বাট তারা কিন্তু গতানুগতিক ক্রাউন সিমেন্ট 80 থেকে 94% সবসময় দিয়ে আসছে এবং পিসিসিতে 95 থেকে 100% ক্লিনকার and 0.5% gypsum.
তাই ভাই বোনেরা, সিমেন্ট খালি হলেও হবে না, কার্যক্ষেত্রে সবকিছু ভালো থাকতে হবে। কারণ আমরা একটা চিন্তা করি ফর সলিড ফাউন্ডেশন, স্থায়ী বুনিয়াদ। আপনি যে বাড়িটা নির্মাণ কাজ করবেন সে বাড়িটা একটা ভালো মানের সিমেন্ট দিয়ে কাজ করতে হবে, তাহলে আপনার বাড়ি টেকসই সবকিছুতেই হবে। রাত্রের আলোতে দেখা যাচ্ছে না তেমন একটা, কারণ লাইটের ফোকাসটা করতেছে। এই যে আমাদের সম্পূর্ণ গাড়ি দেখেন সিরিয়ালে আছে, সব গাড়ি সিরিয়াল আছে, এগুলো যাবে। অলরেডি এই গাড়িগুলো চলে আসছে। তাই আমার কথা হচ্ছে আপনারা সবসময় ভালো মানে ভালো জিনিস ব্যবহার করবেন। কি ভাই বোনেরা, কেমন বুঝলেন? রাত্রে ডিউটি করতেছি, তার সাথে সাথে একটা ভালো জিনিস আপনাদের দেখাচ্ছি যে কিভাবে কি কার্যক্রম করা হয়। দেখেন, ক্রাউন সিমেন্ট কখনো কোয়ালিটির দিক দিয়ে কম্প্রোমাইজ করে না, সবসময় এটা মাথায় রাখতে হবে। ক্রাউন সিমেন্ট সবসময় সবার কাছে থাকে এবং সুনাম নিয়েই থাকে। পরপর তিনবার Crown Cement export gold trophy পেয়েছে। যে আমাদের ড্রাইভার সাহেব এখন চলে যাবে তার গন্তব্যস্থানে, তার চালান সব পেয়েছে, এখন যাবে।